তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কোথায় কেমন থাকবে, কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি আর কোথায় কোথায় দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
উপগ্রহ চিত্রের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলো, বিশেষ করে কলকাতা ও তার পার্শ্ববর্তী জেলা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি এবং দুই মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর এসব জেলাগুলোতে দেখতে পাচ্ছি উত্তরের কনকনে বাতাস ক্রমশ হু হু করে ঢুকে পড়ছে, যার প্রভাবে আবহাওয়া শীতল থাকার একটা সম্ভাবনা রয়েছে এবং আজ থেকে কনকনে জাঁকিয়ে ঠান্ডা পড়ার জোরালো সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে আরও জানানো হচ্ছে বর্ধমান, দুর্গাপুর, ধানবাদ এবং কৃষ্ণনগর এইসব জেলাগুলোতে তীব্র থেকে তীব্রতর ঠান্ডা পড়ার একটা সম্ভাবনা রয়েছে। এছাড়া মালদা, মুর্শিদাবাদ, নদিয়া এইসব জেলাগুলোতেও কনকনে ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে। এবার চলে আসি উত্তরবঙ্গের চিত্রটি কেমন। উত্তরবঙ্গের গ্যাংটক, শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং দার্জিলিং, কালিম্পং এইসব জেলাগুলোতে তীব্র ঠান্ডা পড়বে এবং শূন্য ডিগ্রি আশেপাশে ঠান্ডা থাকার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হচ্ছে দার্জিলিং, কালিম্পংয়ে তুষারপাত হওয়ার সম্ভাবনা জোরালো রয়েছে এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এইসব জেলাগুলোতে দেখতে পাচ্ছি উত্তরের কনকনে ঠান্ডা বাতাস প্রবেশ করছে, তার প্রভাবে আজ থেকে কয়েকদিন পর্যন্ত কনকনে ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশে এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে একই অবস্থা আমরা দেখতে পাচ্ছি।